এই জন্য আপনাদের রুখে দাঁড়াতে হবে। আগামী দিন যে বিজেপি যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিজেপির যদি কেউ যদি ভোট এখানে চাইতে আসে, সিপিএম এর যদি কেউ ভোট চাইতে আসে, কংগ্রেসের যদি কেউ ভোট চাইতে আসে, আমি বলে দেবো মা বোনেরা আপনারা ঝাঁটা নিয়ে রেডি থাকুন, আর যুবক ভাইদের বলবো আপনারা চেলা নিয়ে রেডি থাকুন। ওদেরকে একেবারে এমন ভাবে মারতে হবে, বঙ্গোপসাগরে তাদেরকে তাড়িয়ে একেবারে এখান থেকে ফেলে বিদায় করতে হবে। তার কারণ কেন তাদেরকে মারতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাগুলো রেখেছে। আমি কেন তাদেরকে চেলা দিয়ে এবং ঝাঁটা দিয়ে মারার কথা বললাম? এই কারণে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুধুমাত্র একটা ছোট পশ্চিম বাংলা চালান, আর নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষ চালাচ্ছে। তিনি কি বলেছিলেন? তিনি যখন ক্ষমতায় এসেছিলেন তিনি বলেছিলেন প্রত্যেকটা গরিব মানুষের অ্যাকাউন্টে আমি পনেরো লক্ষ করে টাকা দেব। পনেরো লক্ষ করে টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়েছে? জোরে বলতে হবে, দিয়েছে। আর বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, আমি যদি ক্ষমতায় আসতে পারি আমি দু টাকা দরে চাল দেবো। সেই দু টাকা দরে আপনারা চাল দিতে পাচ্ছেন? এখন শুধু চাল শুধু দু টাকা দরে পাচ্ছেন না, এখন ফ্রিতে চাল পাচ্ছেন। এই জন্য নরেন্দ্র মোদীকে চেলা কাঠ দিয়ে মারতে হবে না ঝাঁটা দিয়ে মারতে হবে, এই বিচার বিবেচনা আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। আর সিপিএম, কংগ্রেস, আইএসএফ এরা নিজেদের পা ঠিক করতে পারছে না। আইএসএফ একটা ক্যান্ডিডেট দিল, দুদিন পরে তারা তুলে নিল, বলছে এ পারবে না, অন্য মালানো। সে আবার এসে বলছে আমার দ্বারাই মনে হচ্ছে হবে না, এক কাজ করো সিপিএম আর আমরা সবাই মিলে জোট করি। তাহলে বাবা তোমরা যদি জোট করবে কি কি করবে, তাহলে একসঙ্গে বসে তোমরা তো করতে পারতে, তাহলে সে জায়গায় হচ্ছে না। আজকে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, আমি আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী কাল বা পরশু আমরা প্রত্যেকটা বুথ থেকে, আজকে যেরকম আমাদের বুথে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন জয়েন করছে আমাদের বুথে, আগামী কাল বা পরশু স্বরূপনগর বাজারে আমরা পঞ্চায়েতের নেতৃত্বে কয়েকটা মেম্বার সহ পাঁচ থেকে সাতশো বেগমপুর বিপুর পঞ্চায়েতের সিপিএম, বিজেপি এবং আইএসএফ এর লোকজন আমরা সেখানে জয়েন করাবো। আগামী পরশুদিন আমাদের নেতা সরোজ বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা হাজি সাহেব, আমাদের নেতা এটিএম আব্দুল্লাহ রনিদা, আমাদের নেতা মিহির ঘোষ, আমাদের নেতা সমীর বাচারদের নেতৃত্বে অঞ্চলের আঞ্চলিক প্রধান, অঞ্চল সভাপতি, সর্বোপরি আপনাদেরকে নিয়ে আমরা বিডিও তা করে আগামী পরশুদিন আমরা মিটিং করে সেদিনকে দেখিয়ে দেবো। এবং আমরা এই তেরোটা পঞ্চায়েতের মধ্যে আমরা হাজি সাহেবকে কথা দিয়েছি, আমাদের পঞ্চায়েত কথা দিয়েছে, এই তেরোটা পঞ্চায়েতের মধ্যে তেরোটা পঞ্চায়েত নিয়ে আমাদের বিধানসভা। আমরা তানাকে কথা দিয়ে এসছি, তানার হাতে হাত রেখে কথা দিয়ে এসছি, আগামী লোকসভা নির্বাচনে বসিরহাট উত্তর বিধানসভা থেকে আমরা হাজী সাহেবকে বেগমপুর বিবিপুর গ্রাম পঞ্চায়েত থেকে সর্বাধিকভাবে লিড দেব এবং লোকসভা নির্বাচনে আমরা আড়াই থেকে তিন লক্ষ ভোটে আমরা হাজী সাহেবকে জেতাবো। বক্তব্য অনেক দেওয়ার ছিল।